হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? প্লিজ তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কি করছো এখন বন্ধুরা? হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো বন্ধুরা? প্লিজ তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কি করছো এখন বন্ধুরা? প্লিজ কমেন্ট করো, নাহলে তোমাদের সাথে কথা বলবো কিভাবে? হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? প্লিজ কমেন্ট তো করো, নাহলে তোমাদের সাথে কথা বলবো কিভাবে? তো লাইট নষ্ট হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? প্লিজ কমেন্ট তো করো, নাহলে তোমাদের সাথে কথা বলবো কিভাবে? কোথায় গেলে বন্ধুরা, কি করছো এখন? রাতে কি খাওয়া হয়ে গেছে? হ্যালো ফ্রেন্ডস, কমেন্ট তো করো, কমেন্ট না করলে তোমাদের সাথে আমি কি কথা বলবো? প্লিজ বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
হুম।
কমেন্টই করেনি। লাইফ সার্টিফিকেট আইসে না, না আইসে না বাহ, একটা গেঞ্জি পরে আছে।
ইস, ভালো লাগে কাস্টমার।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো বন্ধুরা? প্লিজ কমেন্ট তো করো, নাহলে তোমাদের সাথে কথা বলবো কিভাবে? কি করছো বন্ধুরা এখন? খাওয়া দাওয়া কি হয়ে গেছে রাতে? অন্ধকার হয়ে যাচ্ছে। হাই প্রসেনজিৎ, কেমন আছো? কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। কি করছো বন্ধুরা এখন? খাওয়া দাওয়া হয়ে গেছে? কেমন আছো এখন প্রসেনজিৎ? আর আমার ভিডিওটি কোথা থেকে দেখছো, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, আমারও খাওয়া হয়ে গেছে। কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করো, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বকখালি। বকখালি কোনোদিন এসেছো? আমার বাড়ি বকখালি। যা দরজার খিল লাগাইছিল। কোনোদিন বকখালিতে আসনি? দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আর প্লিজ বন্ধু একটু আমাকে সাপোর্ট করে দিও, আর ভিডিওগুলো লাইক করে দিও, আর কমেন্ট করে দিও। রাতে কি খাওয়া হয়েছে? রুটি আর কি খাওয়া হলো? আমাদের আজ নিরামিষ লাউ আলুর তরকারি আর ঢেঁড়স ভাতে। জামা ক্লাস। Thank you.
iPad K আইপ্যাড
হ্যাঁ, কে জানি। হ্যাঁ, আছে। কি হচ্ছে এখন বন্ধুরা? কমেন্ট তো করো, কমেন্ট না করলে তোমাদের সাথে আমি কথা বলবো কিভাবে? কমেন্ট করছো না, আমার ভিডিওতে লাইক করছো না কেন? কি হচ্ছে এখন?
আমাদের বাড়িতে এসো, বকখালিতে বেড়াতে নিয়ে যাব। বকখালিতে অনেক জায়গা আছে ঘোরার। দেরি হয়েছে, সাড়ে নটা থেকে সাড়ে নটাতেই লাগবে। দেখি আর দাদাও তো সঙ্গে যাবে। বাড়িতে সবাইকে নিয়ে এসো বেড়াতে। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করে যাবে। আর আমার ভিডিওতে লাইক করছো না কেন? প্লিজ লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাপোর্ট করে দিও। না না, আমার বাড়ির সবাই সবাইকে নিয়ে যাব।
এবছর ইলিশ মাছ খাওয়া হয়ে গেছে? অর্ধেন্দু হাই বৌদি, তুমি খুব কিউট, thank you. কেমন আছো, কি করছো এখন? না বুঝছে চলে যাচ্ছে তুমি আসলে তো তোমার একদম খারাপ হয়ে যাচ্ছে। না আচ্ছা, এই আধা ঘন্টা মতো থাকবো, আর পনেরো মিনিট। এবছর কয়বার ইলিশ মাছ খাওয়া হয়েছে? প্রত্যেক দিন না, মাঝে মাঝে মিস হয়, যেদিন যেমন।
কোথায় গেলে বন্ধুরা? কমেন্ট তো করো, কমেন্ট না করলে তোমাদের সাথে আমি কথা বলবো কিভাবে? হুম, ছোট একটু লাগে আছে একটু।
খুব ভালো লাইফের মানুষ হয়
হ্যাঁ,
খুব ভালো জীবন নিয়ে কথা। হুম,
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? প্লিজ বন্ধুরা লাইভে জয়েন হয়ে যাও। আচ্ছা, কেউ নেই। আর চোদ্দ মিনিট, আধা ঘন্টা মতন। আচ্ছা, কালকে দেখাই লাইভে একশো একানব্বই জন আছে, কিন্তু লাইভ যখন ইয়ে হয়েছে, পোস্ট হয়েছে, একশো তিরাশি জন দেখায়। তো কমিয়ে কমিয়ে দেখ, বুঝতে পারিনি কি কারণটা কি। প্রত্যেকটা ভিডিও আমি দেখছি, তাই গেল রে সব। লাইক করতেন করে গোটা সাবস্ক্রাইবার বাড়িতে না। হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে সবাই? কমেন্ট তো করো, কমেন্ট না করলে তোমাদের সাথে কথা বলবো কিভাবে? কি করছো বন্ধুরা এখন, কেমন আছো, কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠিক আছে, লাইক কমেন্ট।
কি ভিডিও ছাড়া ইউটিউবে পাওয়া যায় না, আর খুঁজে পাই। হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে সবাই? কি করছো এখন?
দেখো।
টাটা বন্ধুরা, গুড নাইট। পরে আবার লাইভে এসে দেখা হবে। তোমরা সবাই আমাকে সাপোর্ট করে দিও আর আমার ভিডিওগুলো লাইক করে দিও।